আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ বা কলেজে ভর্তি হচ্ছ, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু মানবিক বা আর্টস নিয়ে পড়তে চাচ্ছে, অনেকে আবার সায়েন্স বা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে চাচ্ছে, আবার অনেকেই বিজনেস স্টাডিজ বা ব্যবসা শিক্ষা শাখা নিয়ে পড়তে চাচ্ছে। তো প্রত্যেক গ্রুপের কিন্তু আলাদাভাবে আমি তোমাদের ভিডিও দেব। তো এই ভিডিওর মাধ্যমে তো আর্টসের অথবা মানবিক বিভাগের কোন কোন বিষয়গুলো থাকবে বা কোন কোন সাবজেক্টগুলো তোমরা চয়েস দিবে, অর্থাৎ মানবিক বিভাগের কোন কোন বিষয়গুলো থাকবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে কোন বিষয়টা তোমাদের চতুর্থ বিষয় হিসেবে নিলে বেশি ভালো হবে এবং কোন কোন সাবজেক্টগুলো তোমরা চয়েস দিবা এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। অর্থাৎ তোমরা যারা মানবিক বিভাগ থেকে কলেজে ভর্তি হতে চাচ্ছ বা আর্টস থেকে ভর্তি হতে চাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো মানবিক বিভাগের বইয়ের তালিকা। অর্থাৎ আর্টস থেকে তোমরা যারা পড়তে যাচ্ছ বা কলেজে তোমরা যারা মানবিক নিয়ে পড়তে যাচ্ছ, মানবিকে তোমাদের কোন কোন বিষয়গুলো রয়েছে বা কোন কোন সাবজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা জানতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো একাদশ দ্বাদশ HSC first year and second year. তো তোমাদের আবশ্যিক বিষয় থাকবে তিনটি, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং তোমাদের গ্রুপ বিষয় থাকবে অনেকগুলো, সেখান থেকে তোমাদের বাধ্যতামূলক তিনটি সাবজেক্ট কিন্তু চয়েস করতে হবে। একই সঙ্গে চতুর্থ বিষয় থাকবে অনেক, সেখান থেকে কিন্তু তোমাদের একটি বিষয় চয়েস দিতে হবে। তোমাদের টোটাল মোট হচ্ছে 7টি বিষয় তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেখান থেকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তোমাদের একটি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই প্রত্যেকটা বিষয় আমি তোমাদের পরিষ্কার করে দেব। তো প্রথম অবস্থায় তোমাদের আবশ্যিক বিষয়গুলো একটু পরিষ্কার করে দেই। আবশ্যিক বিষয় হচ্ছে যেগুলো বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ, অর্থাৎ তিন বিভাগের কিন্তু এই তিনটা সাবজেক্ট বাধ্যতামূলক। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র থাকতেছে বাধ্যতামূলক, এবং ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র থাকতেছে বাধ্যতামূলক, এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টটা হচ্ছে বাধ্যতামূলক। অর্থাৎ এই কয়েকটা সাবজেক্ট তিন বিভাগেরই কিন্তু বাধ্যতামূলক নিতেই হবে। এখন গ্রুপ সাবজেক্টগুলো তোমরা এখানে দেখো, এখানে গ্রুপ সাবজেক্ট দেখতে পাচ্ছ, এখান থেকে যে কোনো তিনটি সাবজেক্ট বাধ্যতামূলক তোমাদের নিতে হবে। তো এখানে কী কী সাবজেক্ট থাকতেছে তোমাদের একটু পরিষ্কার করে দেয়। পৌরনীতি থাকতেছে, ভূগোল থাকতেছে, ইসলাম শিক্ষা থাকতেছে, অর্থনীতি থাকতেছে, যুক্তিবিদ্যা থাকতেছে, সমাজবিজ্ঞান থাকতেছে, সমাজকর্ম থাকতেছে, সমাজ কল্যাণ থাকতেছে, ইতিহাস থাকতেছে এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থাকতেছে। এই কয়েকটা সাবজেক্ট কিন্তু এখানে তোমাদের থাকতেছে। এই কয়েকটা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটা সাবজেক্ট কিন্তু তোমাদের চয়েস দিতে হবে বা যে কোনো তিনটা সাবজেক্ট তোমাদের মানবিক বিভাগ থেকে নিয়ে পড়তে হবে। তো এখান থেকে তোমরা যেটা নিতে পারো, তোমরা পৌরনীতি নিতে পারো, ভূগোল নিতে পারো বা ইসলাম শিক্ষা নিতে পারো, এখান থেকে যুক্তিবিদ্যা রয়েছে এটা তোমরা নিতে পারো। একই সঙ্গে তোমাদের যে সাবজেক্টগুলো পছন্দ হয় সেই সাবজেক্টগুলো এখান থেকে তোমাদের বাধ্যতামূলক তিনটে সাবজেক্ট কিন্তু এখান থেকে নিতে হবে। এখন তোমরা মানবিকে এসএসসিতে কী কী বিষয় নিয়ে পড়ছো সে অনুযায়ী এখান থেকে তোমরা সাবজেক্ট চয়েস দিবে। তো এখানে তোমরা আরেকবার দেখে নাও তোমাদের কী কী সাবজেক্ট থাকতেছে, যাতে করে তোমরা যখন কলেজে ভর্তি হবা বা কলেজে যখন তোমরা ফর্ম তুলবা তখন কিন্তু সেখানে তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। এখানে তোমাদের থাকতেছে পৌরনীতি থাকতেছে, ভূগোল থাকতেছে, ইসলাম শিক্ষা থাকতেছে, অর্থনীতি থাকতেছে, মনোবিজ্ঞান থাকতেছে, যুক্তিবিদ্যা থাকতেছে, সমাজকর্ম থাকতেছে, সমাজ কল্যাণ থাকতেছে, ইতিহাস থাকতেছে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থাকতেছে। এগুলো প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা যে কোনো তিনটে সাবজেক্ট বাধ্যতামূলক তোমাদের নিতে হবে। তো এরপর তোমাদের চতুর্থ বিষয় কী কী থাকবে এখানে দেখো। চতুর্থ বিষয় হিসেবে যে কোনো একটি সাবজেক্ট বাধ্যতামূলক তোমাদের নিতে হবে। তো এখানে থাকতেছে কৃষি শিক্ষা থাকতেছে, ভূগোল থাকতেছে, অর্থনীতি থাকতেছে, ইসলাম শিক্ষা থাকতেছে, যুক্তিবিদ্যা থাকতেছে, মনোবিজ্ঞান থাকতেছে, পরিসংখ্যান, উচ্চতর গণিত। তো যেগুলো তোমাদের পছন্দ এখান থেকে চতুর্থ বিষয় হিসেবে। এখন বিষয়টা হচ্ছে যে তুমি এখানে গ্রুপ সাবজেক্টে যদি যুক্তিবিদ্যা নাও, সেক্ষেত্রে কিন্তু এখানে ফোর্থ সাবজেক্টের এখানে কিন্তু তুমি আর যুক্তিবিদ্যা নিতে পারবে না। আর তুমি যদি চতুর্থ বিষয় হিসেবে যুক্তিবিদ্যা নাও, এখানে যদি যুক্তিবিদ্যা নাও চতুর্থ বিষয় হিসেবে, সেক্ষেত্রে কিন্তু গ্রুপ সাবজেক্ট হিসেবে তুমি যুক্তিবিদ্যা নিতে পারবে না। অর্থাৎ তুমি চতুর্থ বিষয় কোন বিষয়টা নিতে চাচ্ছ, চতুর্থ বিষয় যেটা তোমরা নিবা সেটা কিন্তু গ্রুপ সাবজেক্টে নিতে পারবে না। যেটা তোমরা গ্রুপ সাবজেক্টে নিবে সেই সাবজেক্টে কিন্তু তোমরা চতুর্থ বিষয় হিসেবে নিতে পারবে না। এটা কিন্তু অবশ্যই তোমাদের এখন ঠিক করে রাখতে হবে। অর্থাৎ তোমরা যারা মানবিক বিভাগ থেকে বা আর্টস থেকে কলেজে পড়তে চাচ্ছ, তোমরা কোন কোন সাবজেক্টগুলো চয়েস দিতে চাচ্ছ সেটা কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারবে, এবং ফোর্থ সাবজেক্ট হিসেবে তোমরা কোনটা নিতে চাচ্ছ সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। তবে আমি তোমাদের রিকমেন্ড করব কৃষি শিক্ষার সাবজেক্টটা তোমরা চতুর্থ বিষয় হিসেবে নিতে পারো। এখান থেকে তোমরা যুক্তিবিদ্যাটা তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারো। একই সঙ্গে এখান থেকে মনোবিজ্ঞান এই সাবজেক্টটা তোমরা চতুর্থ বিষয় হিসেবে নিতে পারো। এবং যদি তোমরা এই সাবজেক্টগুলো চতুর্থ বিষয় হিসেবে নাও, সেক্ষেত্রে এই সাবজেক্টগুলো কিন্তু তোমরা আর গ্রুপ সাবজেক্টে নিতে পারবে না। এখান থেকে তোমরা গ্রুপ সাবজেক্টে নিতে পারো, পৌরনীতি নিতে পারো, একই সঙ্গে ইসলাম শিক্ষা নিতে পারো, একই সঙ্গে অর্থনীতি না নিয়ে এখান থেকে তোমরা সমাজবিজ্ঞান বা সমাজকর্ম বা ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই সাবজেক্টগুলো তোমরা এখান থেকে গ্রুপ সাবজেক্ট হিসেবে নিতে পারো। তো গ্রুপ সাবজেক্ট তোমরা কোনগুলো নিয়ে পড়তে পারো বা এসএসসিতে তোমরা কোন কোন সাবজেক্টগুলো নিয়ে পড়ছো সে অনুযায়ী এখান থেকে তোমরা গ্রুপ সাবজেক্টগুলো চয়েস দেবে। একই সঙ্গে চতুর্থ বিষয়গুলো তোমরা কী কী থাকতেছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখান থেকে চতুর্থ বিষয় তোমরা যে কোনো একটা সাবজেক্ট কিন্তু এখান থেকে তোমরা চয়েস দিতে পারো। তো এটা হচ্ছে শুধুমাত্র মানবিক বিভাগের জন্য। তো বিজ্ঞান এবং শিক্ষা বিভাগের জন্য অতি দ্রুত ভিডিও দেওয়া হবে। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।